বেলাল রাজি আল্লাহ কথা তাকে কিভাবে পিটানো হয়েছে আপনারা সবাই কম বেশি জানেন আরবের জাস্ট গরমে যদি একটা ওমরা করেন তাহলেই বুঝতে পারবেন যে গরমটা কেমন হতে পারে কয়েকদিন আমরা আমাদেরকে রাস্তায় নামাজ পড়তে হয়েছে এত ভিড় ছিল ওখানে শেজদা দেওয়ার মতো কোনো পরিবেশ থাকে না এত এত মানে গরম ওখানে দাঁড়িয়ে থাকলে আপনার পায়ে মানে ফোসা পড় যাবে ওখানে একটা মানুষকে সারাদিন শুয়ে রাখা হলে উত্তপ্ত বালুর মধ্যে উপরে যদি পাথর চাপা দেওয়া হয় আর সে তখনও বলতে বলতে থাকছে আহাদুন আহাদ আল্লাহ এক আল্লাহ এক তাহলে তার ইমানের জজবা চিন্তা করো এই জীবন মহাকাব্য রচনা করেছে এই জন্য বেলাল রাদিয়াল্লাহু আল্লাহ সেই ব্যক্তি যিনি মক্কা বিজয়ের পরে কাবা ঘরের ছাদে উঠে আজান দিয়েছেন সুবহানাল্লাহ চিন্তা করা যায় তিনি সেই ব্যক্তি যার কথা নবী সালাম যখন আলোচনা করতেন তখন বলতেন যে বেলাল যখনই আল্লাহ আমাকে জান্নাত দেখান তখন তোমার পায়ের আওয়াজ আমি আগে আগে শুনতে পারি তুমি কি এমন আমল করো তিনি বলছেন আমি তো এক্সট্রা এমন কোনো আমল করি না তবে যখনই আমার রজু ছুটে যায় তখন আমি আমার রোজু করি এবং সেই অজু দিয়ে আমি দুই রাখাত নামাজ পড়ি তাই এত এটা আমরা আমল করার চেষ্টা করব আল্লাহ আমাকে তো দান করেন আপনাদেরকে তো অফিক দান করেন ওহু যুদ্ধ চলছে শুরু হবে যুদ্ধ সবাই শুনছে ঠিক সেই সময় একজন সাহাবি হানজাল রাজি আল্লাহ আনহু সত্য বিয়ে করেছেন বাসর করেছেন কতদিন কত রাতে ফরজ গোসল করার সময় পান নাই যুদ্ধের ডাক এসেছে চলে গেছে চলে গেছে এবং যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়েছেন যুদ্ধের পরে তার লাশটাকে দেখা গেল যে সেই লাশটা মাটি থেকে শূন্য ভেসে আছে এবং লাশ থেকে পানি ঝরে পড়তেছে নবীজি বললেন যে সাল আলী যে ফেরেশতারা তাকে গোসল দিচ্ছে এটাও মহাকাব্য এগুলো মহাকাব্য রচনা করে যাওয়া মহাকাব্য তো হানজাল এই ঘটনাটা আপনারা পড়বেন এরপরে অনেক আছে আমি বলতে থাকলে অনেক সময় চলে যাবে হামজারদি আল্লাহ নাম শুনেছেন হামজারদি আল্লাহানহু উহুদের দিনে এমনভাবে যুদ্ধ করছিলেন যে তাকে যে হত্যা করেছে সেও বলেছে যে সে এমনভাবে যুদ্ধ করছিল মনে হচ্ছিল সে একজন উড়ন্ত বাছ পাখি থেকে আমি তাকে আঘাত করার কোনো সুযোগ পাই নাই পিছন থেকে পাহাড়ের পাথরের পিছন থেকে তাকে আমি দূর থেকে একটা বর্ষা নিক্ষেপ করেছিলাম এই বর্ষা গিয়ে তার নাভির নিচে গিয়ে লাগে পিছন দিয়ে বের হয়ে যায় কিন্তু এই এই অবস্থাতেও তিনি তরোয়াল নিয়ে আমার দিকে তেরে আসতেছিলেন আমাকে মারার জন্য কিন্তু তিনি পেরে ওঠেন নাই পড়ে গেছে তারপরে তার লাশকে ছিঁড়ে ফেলা হয় এবং কলিজাটা বের করে দাঁত দিয়ে কামড়ে খাওয়ার চেষ্টা করা হয়েছে

একটা কিন্তু ইতিহাস হয়ে আছে মহাকাব্য হয়েছে না এমন এত মহব্বত নবী করতেন এত মহব্বত করতেন যে ওয়াসী যখন ইসলাম কবুল করতে আসতেন জিজ্ঞাসা করছেন যে তুমি কিভাবে কিভাবে হত্যা করেছিলে তিনি ব্যাখ্যা করলেন এইভাবে এইভাবে হত্যা করেছে তখন নবীজি বললেন যে যদি তুমি আমার থেকে তোমার চেহারাটাকে দূরে রাখতে পারো তাহলে সেটাই করো মানে তার হাতে ইসলামের বায়াত নিয়েছেন ইসলাম কবুল করলেন তারপর নবীজি বললেন যদি তুমি তোমার চেহারাটাকে আমার থেকে দূরে রাখতে পারো দূরে রাখ আর আমরা তো বিগত বিশ ত্রিশ বছরের মানে অগণিত জুলুমকে জাতীয় খবর ঘোষণা করতে চাচ্ছি হ্যাঁ আপনারা এমন যে আমি মক্কা বিজয় করছি আপনারা কি মক্কা বিজয় করছেন যে সবাইকে গণমাফ করতে চাচ্ছেন আবু সাইদের কেসাস কবে হবে আবু সাইদের ক্রেসাস কবে হবে এটা দেখার অপেক্ষায় আছি আমরা মুগ্ধদের কেসাসটা কবে হয় সেটা দেখার অপেক্ষায় আছি তাদের তাদের সময় মাঠে যারা ছিল যারা নির্দেশ দিয়েছে যারা পিছনে ছিল যারা পর্দার আড়ালে ছিল তাদের কি হয় পরিণতি শেষ পর্যন্ত এটা আমরা দেখার অপেক্ষা আছে জালেমকে তার শাস্তি দিতে হবে আইনের একদম সুশাসন নিশ্চিত করতে হবে না হলে দেখবেন এরা যদি পার পেয়ে যায় এরা অন্য স্রোতে এসে আবার জুলুম করবে না কোনো গ্যারেন্টি নেই কোনো গ্যারান্টি আপনাদেরকে একটা কথা বলে রাখি বদর যুদ্ধের সময় সত্তর জন বন্দী হয়েছিল মনে আছে এই বন্দীদের ব্যাপারে কি করা হবে এই বন্দীদের ব্যাপারে কি করা হবে মাসরা হচ্ছে অনেকের অনেক মত এখানে উমর ইবনে খাত্তাবের একটা মত ছিল নাম তো শুনেছেন উমর আলাইহিন রাসূলের মত হচ্ছে ইয়া রাসূলুল্লাহ সবগুলাকে হত্যা হবে কেন আল্লাহ পাক বলেছেন নূহ আলাইহিন সাল্লামের কণ্ঠে রব্বিলা তাদর আলাল আরদি মিনাল কাফিরিনা দিয়ারা انك انت ধরহুম ইয়ুদিলু ইবাদাক ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরুন কাফারা আল্লাহ তুমি এই জমিনের মধ্যে নুহা আল ইসলাম এই দোয়াটা করেছিলেন আল্লাহ তুমি এই জমিনের মধ্যে একটা কাফের অবশিষ্ট রেখো না এটা ওই সময়কার কথা বলছে যখন মহাপ্লাবন আসবে তার আগের কথা তিনি সাড়ে নয়শো বছর দাবাত দিয়েছিলেন দাবাত দিয়ে যখন এই অবস্থা চল্লিশ জন মানুষ ইসলাম কবুল করছে আর কি তখন তিনি এই দোয়াটা করতে বাধ্য হয়েছে এবং আল্লাহ পাক সে দোয়া কবুলও করেছিলেন সবাইকে সমিল ধ্বংস করেছিলেন তো উমর অদী আল্লাহ বলছিলেন্লাহ বদরের এই বন্ধুদের ব্যাপারে আমার আমার মশওয়ার হচ্ছে এটা মুক্তিপণ টুক্তিপণের দরকার নাই হ্যাঁ ওদেরকে অন্য কোনো দিকে ফোকাস করার দরকার নাই এদের সবগুলোকে গদায় দেন শেষ খালাস এরা যদি থাকে পরে আপনার বিরুদ্ধে আবার ষড়যন্ত্র করব তো শেষমেশ তার রায়টা কিন্তু কবুল করা হয় নাই বরং রক্তপণ এবং মুক্তিপণ নেওয়া হয়েছে এবং আরও অনেক পদ্ধতি অবলম্বন করা হয়েছে কিন্তু কিন্তু সুরা আনফালে আল্লাহ আল্লাহ আলমরান এই মতটার প্রশংসা করেছে করে দেখেন আপনি তাই খুব বেশি ভালো হইতে চায় না আপনারা এত বেশি ভালো হওয়ার দরকার হ্যাঁ মামা চাচা খালু ধরে ধরে এবার পার করে দিয়েন না ও পার পেয়ে গেলে পরের আপনাকে পার করবে না আপনারা ভুল করতেছেন যারা যারা যাদের হাতে এরকম একশো দুইশো ক্রস রক্ত লেগে আছে এদেরকে যদি আপনি মাফ করে দেন তাহলে আপনার চেয়ে বড় আহাম বক বক আর নাই কি বলেন এগুলো ইসলামের বিধান হচ্ছে একজন মানুষকে যদি কেউ হত্যা করে অন্যায় ভাবে তাকে অন্যায় তাকে হত্যা তাকেও শাস্তির আওতায় মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে আর যাদের হাতে এরকম দশটা বিশটা ত্রিশটা করে ক্রস ফাড়ে রক্ত লেগে আছে আপনাদেরকে মাফ করে দিবে এত বেশি ভালো হয়েছে ইসলাম শিখায় নি তো আমাদের এগুলো তো ভালো না এগুলো বোকামি এগুলো কি এগুলো তো ভালো না এগুলো হচ্ছে কি বোকামি ইসলাম শিখে আমাদেরকে ডিপ্লোম্যাটিক হতে ম্যাচিউর্ড হতে হ্যাঁ আমি এগুলো দেখে খুব আসলে হতাশ তাই একটু আক্রোশের কথা বলে ফেললাম কিছু মনে করবো না মানে আমার আমি বুঝি না আমরা এই সাইকোলজির সাথে যাই না একজন ব্যক্তি যদি দশটা মানুষকে এভাবে নির্মাণ ভাবে খুন করতে পারে করে দিতে পারে আপনারা তো জানেন না বিষয়গুলো মানে একটা রুমে রুমে গিয়ে একদম একজনকে হাত পা ভেঙে দিয়ে পাশের এসে ভিডিও গেমস খেলতেছে পাবজি ভিডিও গেমস খেলতেছে এই মানুষগুলোকে আপনি যদি মাফ করে দেন তাহলে তো আসলেই বলবো যে আপনার চেয়ে বড় আহম্ম গর্ধ পার কি বলবো কি সব ইউজ করব চেয়ে মানে জাতির প্রতারক জাতীয় প্রতারক আর কেউ নাই আপনাদের মানে যদি এরকম কেউ করেন তাহলে জাতির রিপ্রেজেন্টেটিভ হওয়ার যোগ্যতাই নেই আপনাদের আমার কথা মাইন্ড না আমি খোলা মেলা কথা বলে দিলাম এখন সব কথা কিছু কিছু কথা আপনাকে বলতে হবে না হলে অনেক ইনসাফ হবে না ইনসাফ করতে হবে আমাদেরকে করে করেন আর দু চারটা বলে শেষ করছি আপনাদেরকে একজন সাহাবির নাম বলি না ও যুদ্ধের দিন আল্লাহ নবী সালাম কিন্তু একটু বিপর্যয়ের মধ্যে পড়েছিলেন মনে আছে চারদিক থেকে তাকে আক্রমণ করা হয়েছে খালেদ ওলিদ তখন তিনি মুসলিম হন নাই সে আক্রমণ করেছেন পিছন থেকে আক্রমণ করেছেন অনেক সাহাবি শহীদ হয়েছেন আর নবী সালামের কাছেও প্রায় আহ এগারো জনের মতো আছেন বাকি সবাই ছত্রবঙ্গ হয়ে গেছে আর তো ছত্রবঙ্গ হয়ে যাওয়ার সময় মাত্র দুইজন সাহাবি ছিলেন মুহাজির আর বাকি নয় জন ছিলেন আনসার একে আনসার সাহাবিরা শহীদ হতে লাগলেন আর দুইজন মুহাজির সাহাবির মধ্যে একজন বিন আবি একজন হচ্ছেন তালহাবিন তীর ছুটছেন আল্লাহ নবী সালাম তাকে লক্ষ্য করে বলছেন হে সাদ আমার পিতা মাতা তোমার প্রতি কুরবান হয়ে যাক তুমি তীর ছুড়ো সাহাবিরা বলতেন যে সাহাবিরা সবাই বলতেন ইয়া রাসূলুল্লাহ আপনার জন্য আমার পিতা মাতা কুরবান হোক আল্লাহর নবীজি নিজে বলেছেন হে সাহাব তোমার জন্য আমার পিতা মাতা কুরবান হোক এই একমাত্র সাহাবী যিনি ইসলামের ইতিহাসে প্রথম তিন নিক্ষেপ করেছিলেন সাহাব বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু আর তালহা রাদিয়াল্লাহু আনহু তরোয়াল বলা হয়েছে ইতিহাসের পাতা এসেছে সিরাতের পাতা এসেছে যে তার গায়ে মানে তালহা রাদিয়াল্লাহু আনহুর গায়ে তখন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা আঘাতের চিহ্ন লেগেছে বর্ষার তীরের তরোয়াল এই অবস্থায় এই অবস্থায় তিনি নাবি সাল্লাহামকে কাঁধে উঠিয়ে উহুদ পাহাড়ের একটা পার্শ্বদেশ দিয়ে উপরে উঠিয়ে সেইফ একটা জায়গা নিয়ে রেখে দিয়েছে নবীজি বলেছেন তোমরা যদি কোনো জীবন্ত শহীদকে দেখতে চাও তাহলে আল্লাহকে দেখো এগুলো হচ্ছে সত্যিকারের মহাকাব্য এগুলো কি সত্যিকারের চিরস্থায়ী মহাকাব্য আপনারা যদি এই আজ সাহাদ নাম শোনেন একবার খন্দকের যুদ্ধে তিনি মহাকাব্য রচনা করেছেন খন্দকার যুদ্ধে একটা ক্রিশ্চান অবস্থা ছিল সেই সময় তিনি সামনে আকবরিয়া যুদ্ধ করতে গিয়ে তার হাতের মধ্যে তীর লাগে এই তীরটা ছিটতে গিয়ে তার হাতের ভ্যানটা ছিঁড়ে যায় রক্তা ছিঁড়ে যায় বের করতে গিয়ে তো এই অবস্থায় আস্তে আস্তে তার শাহাদাত হয়েছে কিন্তু শাহাদাতের আগে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লাহ যদি কুরাইশদের সাথে আরো কোনো যুদ্ধ বাকি থাকে আমাকে তাহলে জীবিত রেখো এবং তার শাহাদাতের সময় তিনি বলছেন এরপর থেকে ইসলামের উপর তারা আর আক্রমণ করতে পারবে না কারণ আমি এমন দোয়া করেছিলাম যে আল্লাহ যদি কুরাইশদের সাথে আর কোনো যুদ্ধ বাকি থেকে থাকে আমাকে জীবিত রেখে তার এক তিনি বলুন কুরাইশ আর যে গাদ্দারি বেঈমানি ওই বেঈমানির শাস্তি দিয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সাবি মুয়াজ যার জানা যায় নবীজি বলেছেন যার জানাজার যার সলাতে হাজার ফেরেস্তা শরিক হয়েছে এগুলো মহাকাব্য আপনারা যদি আরো সামনে যান আপনারা মুতার যুদ্ধের ঘটনা পাবেন এই কয়েকটা বলে শেষ করছি এটা বলতে গেলে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি না আর ধরে রাখার মতো আসলে অবস্থাও না ইসলামের ইতিহাসের সবচাইতে মানে মর্মান্তিক যুদ্ধ হচ্ছে সবচেয়ে মর্মান্তিক বদর উহুদ খন্দ খাইবার যত যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক বড় মাপের মোতার যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ ডিফারেন্ট ছিল এখানে আপনাদেরকে আমি তিনজন শ্রেষ্ঠ বীরের মহাকাব্য শোনাচ্ছি কয়জন তিনজন শ্রেষ্ঠ বীর পুরুষের মহাকাব্য নবী সাল্লাহ আলাইসাল্লাম একজন সাহাবিকে পাঠালেন তার নাম হচ্ছে হারিস বিন উবাইদা কি নাম বলেন হারিস বিন উবাইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও এটা তো মোদিন রাষ্ট্র কায়েম হওয়ার পরের কথা একদম নবম হিজ মানে হিজরতের অষ্টম বছরের দিকের কথা আর কি তখন ততদিন হুদেবের সন্ধিও হয়ে গেছে এবং কাজা অমরা আদায় হয়ে গেছে এবং খাইবার যুদ্ধ জয় হয়ে গেছে খাইবারের পরের কথা এটা আর কি হারিস বিন উবাইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও ওই রোমকদের কাছে যাবা তখন তো সুপার পাওয়ার দুইটা রোমানরা এবং পার্সিয়ানরা তো এখনকার ওই যে এই এই কন্টিনেন্টের নেটওয়ার্ক আর ওই কন্টিনেন্টের চায়না রাশিয়ার জেনে বলতেছে তো তো সে গেল ওখানে সুরাহবিল আল গাসানি একজন শাসক ছিলেন ওইখানকার সিরিয়া তো সে ওই চিঠিটা দেখে বলতেছে যে আচ্ছা ঠিক আছে বসো দেখে কি করা যায় চিঠিতে লিখে আছে ইসলাম কবুল করেন আল্লাহ শান্তি বর্ষণ করবেন তাসলিম তাসলিম ওই জেনবি সাল্লাহ আসলাম চিঠি আছে না একটা রাষ্ট্রপ্রধানদের কাছে সে চিঠি ওই উদ্ধত আচরণ আমি এখানকার আমি রামাকে ওই মক্কার চিঠি পাঠায় এবার নবী সালের কাছে খবর যখন আসছে রাষ্ট্রদূতকে হত্যা করেছে আমার সাহাবিকে কয়জন সাহাবিকে হত্যা করেছে জন বিশ জন একশো জন একজন একজন হত্যা করার প্রতিশোধ নেওয়ার জন্য নবী তিন হাজার বাহিনীর একটা জিহাদি কাফেলা তৈরি করলেন তিন হাজার বাহিনী কাফেলায় তিনি নিজে নেতৃত্ব না দিয়ে বললেন যে এই কাফেলার নেতৃত্ব দিবে আমার প্রিয় ভাজন তাকে তার পালক পুত্র বলা হতো এক সময় জায়েদিন হারেসা রাদান কোন জায়দ তায়েফের সফরের সঙ্গী তায়েফের সফরের এক একজন তার সাথে ছিলেন তার নাম জায়দ হারেসা যখন তায়েফবাসী নবীজিকে মারছিলেন জায়দিন হারেসা রাদিউল্লাহান তার বুক দিয়ে নবীকে জড়াই ধরেছিলেন আমার গায়ে আঘাত লাগুক তার গায়ে না লাগুক এই সাহাবি জাহিদিন তাকে পতাকা দিয়ে বললেন এই মতার যুদ্ধের আমির হচ্ছে জাহিদিন হারেসা যদি জাহিদিন হারেসা শহীদ হয় তাহলে পতাকা বহন করবে জাফর ইবনে আমার চাচাত ভাই কোন জাফর যিনি আবি সিনিয়ায় গিয়েছিলেন মুসলিমদেরকে নিয়ে হিজরত করতে মনে আছে যিনি বাদশাহ নাজাসির সামনে কুরান তেলাওয়াত করার সুরা মারিয়াম তেলাওয়াত করার কারণে বাদশাহ নাজাসির চোখ দিয়ে দরদর করে পানি পড়তে শুরু করেছে ওই বাদশাহ নাজাসিও পরে ইসলাম কবুল করেছে আলহামদুলিল্লাহ জাফর আলী আল্লাহ পতাকা বহন করবে যদি জাহিদিন হারেসা শহীদ হয় এরপরে যদি জাফরও শহীদ হয় পতাকা বহন করবে আমার আরেক প্রিয় ভাজন সাহাবি আব্দুল্লাহ বিন রহারদি আল্লাহ আবদুল্লাহ বিন রহারদি আল্লাহ যাকে যে কোনো মুহূর্তে যদি বলতেন ইসলাম নিয়ে একটা শের বলেন একটা কবিতা বলেন ইনস্ট্যান্ট তিনি শের বলে ফেলতে পারতেন এত সুন্দর এত উন্নত কাব্য প্রতিভা ছিল তার মধ্যে এই নষ্ট সংস্কৃতি না তাদের সংস্কৃতি ছিল একেবারে খাঁটি তাওহিদের সংস্কৃতি এমনকি কাবা তাফ করছেন তিনি তখন কাবা তাফ করছেন বিদায় হজ কাজা উমরা আদায় করার সময় নবীর সামনে সামনে তিনি ঘুরছেন এবং আবৃত্তি করছিলেন একটা কবিতা কাফেরদেরকে আঘাত করার জন্য এই কাফেরা দেখো তোমরা যাকে বের করে দিয়েছিলে তিনি আজকে সসম্মানে এখানে ঘুরতেছে অমর রাজি আল্লাহ বলছিলেন যে কাবা তাফ করার সময় তুমি এগুলো বলছো নবীজি বলেন ওকে ছেড়ে দাও সে এমন এমন বাক্য তিলাওয়াত করতেছে মানে এমন বাক্য সে চয়ন করেছে যেগুলো কাফের অন্তরে বর্ষার চাইতেও বেশি বিদ্ধ হচ্ছে তাকে বলতে দাও এই হলো আবদুল্লাহ বিন রাহ রাজি আল্লাহ নবীজির অত্যন্ত প্রিয় ভাজন স্যার আবদুল্লাহ বিন রাহ যদি শহীদ হয় তাহলে তোমরা তোমাদের মধ্যে থেকে একজনকে আমির নিযুক্ত করে নিও সাহাবীরা বুঝে ফেললেন এই সফরে আমরা তিনজনে শহীদ হতে যাচ্ছি কারণ একটা সফরে কখনো তিনজন আমিরের প্রয়োজন হয় না হয় না এবার তারা গেলেন তারা কখনো আশাও করেন নাই ওখানে যা দেখবেন ওখানে গিয়ে দেখলেন যে এক লক্ষ রোমান সৈন্য সামনে এসে দাঁড়িয়েছে কত লক্ষ এবং একেবারে ফুল প্রশিক্ষিত একদম ফুল আর্ম ফোর্স আর এর সাথে তাদের সাহায্যকারী দলেও আছে আরো এক লক্ষ সৈন্য কয় লক্ষ এদিকে কতজন যুদ্ধ হওয়া সম্ভব আসলে কি সম্ভব সম্ভব না যুদ্ধ কিন্তু সম্ভব না আমরা তো আগে সংখ্যা গরিষ্ঠ হওয়ার কথা চিন্তা করি কোন যুদ্ধে ইসলাম সংখ্যা গরিষ্ঠতা দিয়ে জিতে নাই ইসলাম জিতেছে ইমানের বদৌলতে শুধু ইমানের বদৌলতে আমরা সংখ্যা দিয়ে কখনো বিজয় লাভ করতে পারি নাই এখন এবার সাহাবিরা মাসোয়ারা করতেছেন রাত্রেবেলা আমরা কি করব কালকে যুদ্ধ করব। নাকি মদিনায় ফিরে যাব নাকি খবর পাঠাবো নাকি কোনো বিকল্প ফোর্স নিয়ে আসার ব্যবস্থা করব কি করব তখন তরুণ সাহাবি দাঁড়িয়ে বলছেন যে হে আমার ভাইরা আমরা এখানে আমরা এখানে কি জন্য এসেছি হয় আমরা এই যুদ্ধ করব। শহীদ হব না হলে আমরা গাজী হব আর আপনারা যে বিষয়টাকে ভয় করছেন আসলে কিন্তু আমরা সেটা পাওয়ার জন্যই এসেছি তার নাম শাহাদ আপনারা যেটাকে ভয় করছেন যে আমরা এখানে গেলে মারা যাবো ওইটা ওটার জন্যই তো আমরা এত দূরে এসেছি আমরা গাজী হই অথবা শহীদ হই আমাদের জন্য আজর আল্লাহর কাছে লিখে থাকবে তো তারই মানে এমন ইমান ছিল ভাষণটা আমি তো ওটা বলতে পারলাম না আরবিতে তিনি বলেছেন এতে এতে মানে উৎফুল্ল হয়ে বা ইন্সপায়ার্ড হয়ে সাবির আর দ্বিতীয়বার ভাবলেন না ঠিক আছে কালকে যুদ্ধ এবার পরের দিন যুদ্ধ শুরু হল এটা কি সম্ভব যুদ্ধ প্রথমে জায়দিনুর পতাকা নিয়ে ঘোরা ছোটায় আগায় যাচ্ছেন এবং একটা আঘাতের পিছন থেকে করার সাহস হচ্ছে না তাদের সব আঘাত তারা সামন থেকে করছেন এক পর্যায়ে জায়দ আল্লাহ আল্লাহুর এই মানে গায়ের মধ্যে তারা বর্ষা নিক্ষেপ করেন বর্ষা তো আগেকার বড় বড় বল্লম বর্ষা ছিল এবং একটা বর্ষা তার গায়ে যখন লাগে তিনি পরে যান এবং এই অবস্থা আস্তে আস্তে তার সাহাদ হয় পতাকা পড়তে দেন নাই পতাকা নিয়ে এনেছেন জাফর ইন্লাহ হাতে এবং আনহু যুদ্ধ করতে থাকেন এত বীর বিক্রমে যুদ্ধ করতে থাকেন যে এক পর্যায়ে তিনি তার নিজের কালো এবং লাল ডোরাকাটা ঘোড়া ছিল সেই ঘোড়ার পা নিজেই কেটে ফেলেন আমার যেন পালিয়ে যাওয়ার মন না উঠে বাহান তারা যেন আমার ঘোড়া ইউজ করতে না পারে সাহাবীরা বলছেন তার শাহাদাতের পরে তার বডির মধ্যে আমরা এরকম পঞ্চাশটা থেকে ষাটটা এরকম আঘাতের দাগ দেখেছি একটাও দেহের পিছনে ছিল না সব সামনে ছিল যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তার ডান হাতটা কেটে পড়ে যায় এরপরে তিনি বাম হাতে পতাকা উঠায় নেন কাফেররা বাম হাতটাও কেটে ফেলে এরপরে তিনি বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন পতাকা পড়তে দেন নাই একজন রোমান সৈন্য তাকে আঘাত করে এবং তার দেহটা দ্বিখণ্ডিত হবে এই খবর নবী সাল্লু আলী রাসাল্লাম ওই মদিনায় বসে বসেই পাচ্ছিলেন তিনি বললেন এই মাত্র জায়দ শহীদ হলো এই মাত্র জাফর শহীদ হল একটু তিনি কান্নার কান্নার রোজ কান্নার হাত চলে আসলো একটু পরে নবীজি হেসে দিলেন আপনি বাম হাত আল্লাহ রবাহ তাকে দিয়ে তিনি জান্নাতে ঘুরে বেড়াচ্ছেন আর ফল খাচ্ছেন তার নাম হয়ে গেল জাফর আত্ময়ার জাফর আত্ময়ার পাঠাওয়ার এরপরে পতাকা হাতে নিলেন সেই আব্দুল নবির তিনিও তো বীরভিক্রমে যুদ্ধ করতে লাগলেন এক পর্যায়ে

আবশ্যিক ভাবে ম্যান্ডেটরি ভাবে এই জান্নাত জাহান্নামের নামের উপর অবস্থিত এই পুলসিরাত পার হতেই হবে এটা তোমার রবের একটা প্রাচীন একটা মানে স্টেটমেন্ট এটা তোমাকে করতেই হবে সবাইকে করতে হবে এই আরেকটা একটা মনে হয় আমার কান্না আসতেছে একজন তাকে একটা হাড্ডি ওয়ালা গোস্ত এনে দিয়েছিল তিনি সেই গোস্তটা খাওয়ার জন্য চেষ্টা করছিলেন পরে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন তারপরে তিনি ছুটলেন যুদ্ধ করার জন্য এবং ওই সময় একটা কবিতা আবৃত্তি করেছেন হে আমার মন হে আমার মন তোমার নব হয়তো চাচ্ছে তুমি হয়তো চাচ্ছ এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য জেনে রাখো সামনে তুমি যা দেখছো এর পিছনে আছে যান না শেষমেশ কি জীবন দেখেন কি কি ব্যক্তিত্ব ক্যারেক্টার কেমন গায়রত কেমন ইজ্জত কেমন সম্মান কি জীবন এরপরে তিনিও শহীদ হলেন পতাকা হাতে তুলে নিলেন আল্লাহর বীর খালেদ বিন ওয়ালিদ ওয়ালিদুর তাকে পতাকা দেওয়া তিনি কিন্তু তখন তিনি কিন্তু নতুন মুসলিম হয়েছেন যুদ্ধের যে ক্রাইসিস এটা কিন্তু তার হাতে কাজা আমরা আদায় করতে গিয়ে নবী যে চিঠি লিখে দিয়েছেন ছোট্ট করে একটা একজনে তারা লিখেছেন যে খালিদকে চিঠিটা পৌঁছে দিও লিখা আছে খালিদ তুমি যদি কাফেরদের পক্ষ অবলম্বন না করে মুসলিমদের পক্ষ নিটা না ভালো ঠিক আছে একটা লিখা একটা চিঠি খালিদ নবীল একবারে কলিজাটা কাপায় ফেলছে তিনি মক্কা থেকে মদিনায় গিয়ে নিজেই ইসলাম কবল করে আসছেন এবং নবী সাল ইসলাম তাকে কিন্তু আন্ডারস্টিমেট করেন নাই তার হাতে উল্টা তরোয়াল উঠাই দিয়ে বলছেন যে আজকে থেকে এই তরোয়াল তোমার এবং তোমার নাম হচ্ছে সাইফুল্লাহ তুমি আল্লাহ তরোয়ারি এরপর থেকে তিনি প্রায় আশি নব্বইটা যুদ্ধ করেছেন সবগুলোতে জয়লাভ করেছেন ওই পতাকা তুলে নেন মোতার যুদ্ধে তারপরে সিরাজের মধ্যে আসছে তিনি বলছেন নিজের ভাষায় যে ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে যুদ্ধ করতে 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 ওই দিন আমার হাতে নয়টা তরল ভেঙে গেছে তিনি ছিলেন যুদ্ধ কৌশল অত্যন্ত পারদর্শী হোটে হ কোনো কাজ করতেন অনেক পারদর্শী তিনি ডানের শূন্যকে বামে নিয়ে আসছেন বামের তাকে নিয়ে গেছেন সামনেটাকে পিছনে নিয়ে আসছেন পিছনেটাকে সামনে নিয়েছেন বর্ষা যারা ছিল তারা তাদেরকে পিছনে নিয়ে আসছেন তীরন থেকে সামনে দিয়েছেন মানে ওদেরকে ভেবা চাকা খাওয়া দিয়েছে যে ওরা মনে করতেছে এরা মনে হয় অনেক হ্যাঁ এরা মনে হয় আরো বিকল্প ফোর্স নিয়ে আসছে মনে হয় ওরা আস্তে আস্তে পিছনের দিকে যাওয়া শুরু করতেছে আর এদিকে মুসলিমরা একটু একটু করে সেফ জুনে আসার চেষ্টা করতেছে পিছনের দিকে ওরা ভাবতেছে পিছনের সামনে যদি আগাই হয়তো পিছন থেকে ওরা আরো সৈন্য নিয়ে আসছে আমাদেরকে এখন এই আল্লাহ ভয় চাপাই দিলেন এরা পালায় চলে গেল তিন হাজার সৈন্য নিয়ে দুই লক্ষ সৈন্যকে পরাজিত করা বললেন আমার হাতে সেই দিন নয়টা তরোয়াল ভেঙেছে আর শেষে ছোট একটা চাকু দিয়ে আমি যুদ্ধ চিন্তা কত কাফের মারা গেছে আর মুসলিমদের মধ্যে মাত্র বারো জন সাহাবি শহীদ হয়েছে মাত্র বারো জনকে তারা মারতে পারছে বাকিদেরকে মারতে পারবে এইগুলো হচ্ছে মহাকাব্য জাজল্লমার মহাকাব্য যেগুলো আমাদের এই প্রজন্মকে জানানো উচিত এবং আপনাদের মাথায় থাকা উচিত প্রত্যেকটা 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 অভ্যুত্থানের পিছনে যেন থাকে আল্লাহর সন্তুষ্টি কায়েমের চেষ্টা চেষ্টা এবং ইনসাফ প্রতিষ্ঠার চেষ্টা এবং জালেমের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় সত্য থাকবে ইনশাআল্লাহ এরকম অনেক ঘটনা আছে আমি আজকের বলার সুযোগ পেলাম না ইনশাল্লাহ আরও একদিন আল্লাহ যদি তৌফিক দেন ইনশাআল্লাহ ইনশালা আমি আপনাদের সাথে আবার করবো ইনশাল্লাহ